বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে সকালে নাস্তাটা শেয়ার করব। আজকে একটা অনেক মজার জিনিস দিয়ে সকালে নাস্তা করব, খেজুরের লালি। এটা কে কি নামে ডাকেন জানি না, এক এক এলাকায় এক এক নামে ডাকে। আমরা তো লালি বলি। এখন এই খেজুরের এই ঝোলা গুড়টা দিয়ে রুটি খাবো। রুটি বা পরোটা যে কোনোটাই খেতে মজা লাগে এবং পিঠাও তৈরি করা যায়। আজকে সকালের নাস্তাটা করব এই গুড় দিয়ে। এটা এভাবে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। গুড়টা অনেক মজার ছিল, দেশের গুড় তো ভালো হয়। আজকে দুপুরে রান্না বসিয়ে দিলাম। আজকে এখানে মূলা কুচি আর পেঁয়াজ কলি কুচি করে নিয়েছি, নিয়ে একসঙ্গে ভাজি তৈরি করব। প্রথমে কড়াইয়ে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ আর সামান্য হলুদ দিয়ে ভাজিটা বসিয়ে দিলাম। এরপরে ছোট মাছ রান্না করব। এই ছোট মাছ, এই মাছগুলো পরিষ্কার করে নিলাম। এরপরে সব মশলা নিয়ে নিলাম, নিয়ে মাখিয়ে সামান্য পানি দিয়ে রান্নাটা বসিয়ে দেব। ছোটো মাছটা এভাবে রান্না করলে ভালো লাগে, হাতে মাখিয়ে সব কিছু মশলা দিয়ে বসিয়ে দেব। এই মাছগুলো সাধারণত ছোট বাচ্চারা খেতে চায় না, আমরা বড়রা অনেক পছন্দ করি। বাচ্চাদের জন্য অন্য কিছু রান্না করব। আজকে দুপুরের জন্য এটা রান্না করতেছি। এখন বসিয়ে দেব। সামান্য পানি দিয়ে চুলায় দিয়ে দিলাম। দিয়ে পানিটা যখন একটু শুকনা হয়ে যাবে তখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এখন একটু ধনেপাতা দিয়ে দিলাম। অনেক ছোট মাছ অনেক ভালো লাগে, আমরা বড়রা সবাই পছন্দ করি। আজকে দুপুরে রান্না করব লাল শাক। আজকে সুন্দর সবজি নিয়ে এসেছে, লাল শাকগুলো অনেক ফ্রেশ ছিল, লাউটাও অনেক সুন্দর ছিল। লাউ রান্না করব ডাল দিয়ে, আর রান্না করব পালং শাক। পালং শাকটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আজকে সবজিগুলো অনেক ফ্রেশ ছিল। সকালে আমি এগুলো সব গুছিয়ে নিয়েছি দুপুরে রান্নার জন্য। এখানে প্রথমে আমি মাছটা কষিয়ে নিচ্ছি। মাছ দিয়ে পালং শাকটা রান্না করব। এটা হলো পাঙ্গাস মাছ। মাছ দিয়ে শাকটা রান্না করলে ভালোই লাগে। এখন মাছটা কষানো হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিব। দেখেন শাকটা প্রথম অবস্থায় কত বেশি মনে হয়, কিন্তু পরে অল্প একটু হয়ে যাবে, কমে যাবে। আমি শাকগুলো সম্পূর্ণই রান্না করব। সম্পূর্ণ দিয়ে দিলাম, দিয়ে একটু কিছু ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এই তো দেখেন কতটা কমে গেছে। শাক এমনই হয়, দেখতে মনে হয় কত বেশি, তো রান্নার পর অল্প একটু হয়ে যায়। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি ডাল। আজকে লাউ দিয়ে ডাল রান্না করব। এ তো ডালটা হয়ে আসছে। এখন কিছুক্ষণের পরে আমি ধনেপাতা দিয়ে দেব, দিয়ে লাউটা রান্না শেষ করে নিব।
এখন কিছু ধনেপাতা দিয়ে দিলাম। লাউ রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। আমার এখন লাল শাকটা বসিয়ে দেব। এরপরে বসিয়ে দিলাম মাছ। মাছ ভুনা করলাম, শুধু টমেটো দিয়ে মাছটা ভুনা করে দিয়েছি। প্রথমে মাছটা ভেজে নিয়েছিলাম, নিয়ে শুকনা শুকনা করে মাছটা ভুনা করলাম। এরপরে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়া মানে রান্না শেষ। আজকে রান্না এগুলোই ছিল, সবজি আর এক পদের মাছ দুপুরের জন্য। আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন।